বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বেশ কিছুদিন আগে পুলিশ কনস্টেবলের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল, যেখানে আপনারা অনেকেই আবেদন করেছেন এবং করবেন। তো এখানে কিন্তু আর মাত্র দুই দিন সময় বাকি রয়েছে। আপনারা জানেন যে আগামী সাত জানুয়ারি পর্যন্ত কিন্তু এই পদটিতে অর্থাৎ পুলিশ কনস্টেবলে আপনারা আবেদন করতে পারবেন। তো যে সকল প্রার্থীরা এখনো এই পদটিতে আবেদন করেনি তারা অতি দ্রুতই আপনারা আবেদনটি করে ফেলবেন। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো যে এই পুলিশ কনস্টেবলের আবেদন করার পর সিলেক্টেড এবং not selected যে মেসেজটি পাঠানো হয় সেটা আপনাদের ফোনে কবে পাঠানো হবে সেটি বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে, আশা রাখি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখে যাবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা যারা এই পুলিশ কনস্টেবলে আবেদন করেছেন বা করবেন তাদের জন্য লিখিত ও ভাইবা পরীক্ষার চূড়ান্ত একটি সাজেশন আমি পিডিএফ আকারে নিয়ে এসেছি। আপনারা চাইলে আমার কাছ থেকে এই সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আশা করি এই সাজেশনটি পড়লে আপনি লিখিত পরীক্ষা ও ভাইবা পরীক্ষাতে আশি থেকে নব্বই পার্সেন্ট পর্যন্ত কমন পাবেন। তো এই চূড়ান্ত সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট, বিকাশ বা নগদে দামমাত্র মূল্য পঞ্চাশ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা এই মতো মেসেজ করলেই আমি আপনাদেরকে সাথে সাথে এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দিব। তো যাই হোক ভিউয়ার্স, মূল আলোচনায় ফিরে আসি। বন্ধুরা আপনারা জানেন যে পুলিশ কনস্টেবলের আবেদন প্রক্রিয়া কিন্তু এখনো চলমান রয়েছে, আগামী সাত জানুয়ারি পর্যন্ত কিন্তু এটি চলমান থাকবে। তো এখনো যারা এই পুলিশ কনস্টেবল আবেদন করেননি, চিন্তা করতেছেন করবেন, তারা অতি দ্রুতই আপনার আবেদনটি করে ফেলবেন। তো যে সকল প্রার্থীরা আবেদন করেছেন তাদের মনে এখন একটাই প্রশ্ন যে আমাদের ফোনে যে একটা সিলেক্টেড এবং not selected message পাঠানো হয় সেটা কখন পাঠানো হবে। তো যে সকল প্রার্থীরা নতুন আবেদন করেছেন তারা হয়তো বা এই বিষয়টি জানেন না। তো যারা নতুন এবছর আবেদন করেছেন তাদের জন্য বলছি যে আপনারা আবেদন করার পর কিন্তু এরকম একটি মেসেজ পাঠানো হবে। যারা উত্তীর্ণ হবেন অর্থাৎ প্রথমেই আবেদন করার পর অর্থাৎ আবেদন শেষ হওয়ার পরে কিন্তু একটা প্রিলিমিনারি স্ক্রিনিং করা হবে, সেখানে দেখা হবে, সেটা কিন্তু সম্পূর্ণ রোবটের মাধ্যমে করা হবে অর্থাৎ কম্পিউটারের মাধ্যমে। সেখানে কিন্তু কোনো মানুষের হাত থাকবে না, সম্পূর্ণ রোবটের মাধ্যমে আপনার আবেদনটি চেক করে দেখা হবে যে আপনার আবেদনে কোথাও কোনো ভুল রয়েছে কিনা। যদি কোথাও কোনো গরমিল পায় সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে not selected মেসেজটি পাঠানো হবে, এরকম একটা মেসেজ কিন্তু আপনাদেরকে পাঠানো হবে, যেখানে বলা থাকবে পিএইচকিউ অর্থাৎ police headquarter info for T R C recruitment, সেখানে আপনার নাম থাকবে you are not selected in screening process for physical endurance test, অর্থাৎ আপনি ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টে উত্তীর্ণ হননি সেটাই কিন্তু আপনাদেরকে মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে, অর্থাৎ আপনি কিন্তু মাঠ পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। অপরদিকে যে সকল প্রার্থীরা এই ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টে উত্তীর্ণ হবেন অর্থাৎ আপনার আবেদনটা যদি সম্পূর্ণভাবে ঠিক থাকে, কোথাও কোনো গরমিল না পায় এবং সব দিক থেকে আপনি ফিট থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে এরকম একটা সিলেক্টেড মেসেজ পাঠানো হবে, যেখানে বলা থাকবে P H Q info for T R C recruitment there, সেখানে আপনার নাম থাকবে you are selected to appear physical endurance test Test print two copies admit card, সেখানে লিঙ্ক দেওয়া থাকবে যে আপনার এই লিঙ্কে ক্লিক করে কিন্তু এই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন বাই ইউজিং ইউজার আইডি এবং পাসওয়ার্ড সেই এস এম এস এ কিন্তু দেওয়া থাকবে। তো এরকম যদি আপনারা সিলেক্টেড মেসেজটি পান সেক্ষেত্রে আপনারা এই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি ব্যবহার করে এই যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন সেখান থেকে কিন্তু আপনারা মাঠ পরীক্ষার অর্থাৎ ফিজিক্যাল ইন্ডুরেন্স টেস্টের অ্যাডমিট কার্ডটি এখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো এখন প্রশ্ন হচ্ছে যে আপনাদের ফোনে এই মেসেজ দুটি কখন পাঠানো হবে। আপনারা জানেন যে আগামী সাত ফেব্রুয়ারি পর্যন্ত এই পুলিশ কনস্টেবলে আবেদন করা যাবে। তো আবেদন শেষ হওয়ার পর থেকেই কিন্তু মূলত এই প্রিলিমিনারি স্ক্রিনিংটা শুরু হবে। তো সেটা আপনার সাত তারিখে পরে হয়তো দশ থেকে বারো তারিখের মধ্যেই কিন্তু আপনাদের ফোনে এই এই মেসেজগুলো পাঠানো হবে। তো আপনারা যারা আবেদন করেছেন তারা চিন্তিত হবেন না, আপনারা যে ফোন থেকে অর্থাৎ যে নাম্বার থেকে আবেদন করেছেন সেই নাম্বারটি সচল রাখবেন, সেই নাম্বারে কিন্তু আপনাদেরকে এস এম এসটি পাঠানো হবে। তো আশা রাখছি আবেদন শেষ হওয়ার দশ থেকে বারো তারিখের মধ্যেই আপনাদের ফোনে এস এম এসটি পাঠানো হবে। তো যে সকল প্রার্থীরা শারীরিকভাবে ফিট রয়েছেন, আপনারা মনে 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 করছেন যে আমি উত্তীর্ণ হব, আমার আবেদনটি একশো পার্সেন্ট ঠিক রয়েছে, তারা এখন থেকেই কিন্তু মাঠ পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারেন। আপনারা জানেন যে মাঠ পরীক্ষায় যে কোনো একটা ইভেন্টে যদি আপনি বাদ পড়ে যান সেক্ষেত্রে কিন্তু আপনি একেবারেই বাদ পড়ে যাবেন, আপনি কিন্তু আর পরবর্তী ধাপে উত্তীর্ণ হতে পারবেন না। সো অবশ্যই এখন থেকে আপনি বাড়িতে বসেই প্রস্তুতি নিতে পারেন। তো এটা নিয়ে যদি আপনারা ভিডিও চান যে আপনি কিভাবে বাড়িতে বসেই পুলিশ কনস্টেবলের মাঠ পরীক্ষার জন্য প্রস্তুতি নেবেন, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তীতে একটি নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।